চোর ধরার মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে রবিউল ভাই।
ভাই, এই যে এই মেশিনটাই সেই চোর ধরার আজব মেশিন, জাদুর মেশিন।
মানে এই সেই জাদুর মেশিন, মানে এইটা থাকলেই চোর ধরা যাবে।
অলরেডি, হ্যাঁ, অলরেডি বাই কল চলে আসছে আমার গোডাউনে, ফ্রিজের গোডাউনে লোক আসছে।
ওরে ভাই, কি কি ব্যাপার, মানে চোর এলো অফিসে।
হ্যাঁ,
এখন তাহলে বিস্তারিত বিষয়টা বুঝায় বলেন, ঘটনা আসলে কিভাবে ঘটে, কি হয়।
আচ্ছা, আমরা সিকিউরিটি ডিভাইস শুরু করেছিলাম এখন থেকে আরো 8 বছর, 6-5 বছর আগে, মাত্র 4,500 টাকা দামের ডিভাইস দিয়ে।
আচ্ছা ভাই, আপনার এই মেশিন মাত্র 4,500 টাকা, মানে ভাবা যায়।
হ্যাঁ, এই ম্যাক্রোশপ সিকিউরিটি
দেখেন কোটি কোটি টাকা সম্পদ জীবন নাকি মাত্র 4,500 টাকার একটা ডিভাইস দিয়ে নাকি নিরাপদ রাখা যায়।
ভাই, এটা দিয়ে আমাদের এই সিকিউরিটি গ্যাজেট শুরু।
আচ্ছা,
বাংলাদেশের 64টা জেলা, even America, Italy, Sweden, Africa, Congo, এরপরে আপনার এমন এমন দেশ আছে যেখান থেকে মানুষ প্রবাসীরা কল দেয়, আমি নিজেও জানি না, এইসব চিনিও না, মানে ওই সমস্ত দেশ থেকে এই নিরাপত্তার জন্য এই ডিভাইসের জন্য ফোন দেয়।
হুম হুম ভাই, জীবনের মায়া কিন্তু সবার আছে, কষ্ট করে সম্পদ কামাই করে।
এবার আসেন একটা কথা বলি, সিসি ক্যামেরা কিন্তু আমার দোকানেও লাগানো আছে।
মাশাআল্লাহ 6-7টা আছে।
আসেন, এখন ধরেন রাতের 4টার সময় আমার এখানে একটা দুর্ঘটনা ঘটলো, আমার গোডাউন থেকে ফ্রিজ চুরি হইল,
আচ্ছা, ধরেন এখান থেকে ফ্রিজ চুরি হয়ে গেল, শুধু ক্যামেরায় দেখলেন বসে বসে।
হয়ে গেল, চুরি হচ্ছে। এখন আমি সকাল 10টার সময়, আমি তো লাট সাহেব, আমি তো ঘুমাই 10টা পর্যন্ত, আমি ঘুমাই না।
আচ্ছা,
তো যারা 10টা পর্যন্ত ঘুমায়, আপনি সকাল 10টা বাজে উঠে মনিটরিং দেখা পর্যন্ত আপনার সব শেষ।
শেষ। ওকে,
তো সিসি ক্যামেরা আপনার নিরাপত্তা দিবে, কিন্তু আপনি তো তখন নিরাপদ থাকবেন না।
মানে দেখেন আপনার কাছে যখন টাকা পয়সা সম্পদ যখন চুরি হবে, তাৎক্ষণিক যে ব্যবস্থাটা নেওয়ার কথা, তখন যদি সময়ের কাজ সময় যদি না করা হয় তাহলে কিন্তু নিঃস্ব হয়ে যাবেন।
আপনারে একটা জিনিস দেখাই, যখন আমার এই হর্নটা বাজবে তখন কেউ ঘুমাইতে পারবে?
ওরে বাপরে বাপ, ভাই এটা কি বাজাইলেন? আরে ভাই, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন। দেখেন মানে শুধু ফোনই যাবে না, আবার সাউন্ডও দিবে।
এই সাউন্ড যখন বাজবে তখন আর আশেপাশে কোনো মানুষ সজাগ না থেকে পারবে?
না, সুযোগ নেই, সুযোগ নেই না
হ্যাঁ, সুযোগ আছে? এই জন্যই বললাম, আপনার চুরি যখন প্রতিরোধ ব্যবস্থা তখন, যখন চুরি তখনই প্রতিরোধ ব্যবস্থা, তখনই কল।
আসলেই। সাথে সাথে এই যে দেখেন তখনই গল। আচ্ছা, এখন তাহলে একটু সাউন্ডটা বন্ধ করেন, দর্শকদেরকে বুঝায় বলি।
ঠিক আছে, আমি সাউন্ড বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ,
দর্শক আপনারা যারা লাইভে আছেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ সামনে হচ্ছে ঈদ। ঈদের কিন্তু এবার 10 দিন ছুটি।
ছুটি, হ্যাঁ,
এই ছুটিতে আপনার বাসা বাড়ি, সহায় সম্পদ সবকিছু কিন্তু আপনি রেখে কেউ যাবেন গ্রামে, কেউ গ্রাম থেকে আসবেন শহরে।
শহরে
এই যে লক্ষ লক্ষ টাকার ব্যবসা প্রতিষ্ঠান, কোটি টাকার হচ্ছে বিভিন্ন ধরনের সম্পদ, আবার হচ্ছে কোরবানির জন্য গরু কেনাকাটা করছেন, ব্যবসা করবেন, আপনার একটা মাছের খামার আছে।
রাইট, ব্যবসা করবেন।